আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চাঁদাবাজি করে পদ হারালেন বিএনপির তিনজন গুরুত্বপূর্ণ নেতা। সন্ত্রাসী, চাঁদাবাজি এবং দলীয় শৃঙ্খলাভঙ্গের অভিযোগে বিএনপির তিন গুরুত্বপূর্ণ বড় নেতাকে দলীয় সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের বিএনপির প্রাথমিক সদস্য পদ থেকেও বরখাস্ত করা হয়েছে। এরপর জানাবো, রাজধানীর মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্ট, গ্রেপ্তার ২৬। আজ যৌথ বাহিনীর অভিযানে মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে রাজধানীর মোহাম্মদপুরে অভিযান চালিয়ে হত্যা মামলার দুইজন সহ ২৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা পেশাদারি খুনি, চাঁদাবাজ ও ছিনতাইকারী হত্যা মামলার আসামি। আর সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। জানাবো, হিজবুত তাহরির তিন সদস্য রিমান্ডে। রাজধানীর উত্তরা থেকে আজ গ্রেপ্তারকৃত তিনজন নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির সেই তিন সদস্যকে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জোনায়েদের আদালত শুনানি শেষে আদেশ দেন। এবারে জানাবো, ঐক্যমত্যে পৌঁছলে গণপরিষদ ও জাতীয় নির্বাচন একই সঙ্গে সম্ভব বললেন নাহিদ ইসলাম। দলের প্রার্থী বা জোটের বিষয়ে অবস্থান ব্যক্ত করতে সময় লাগবে। গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচন একসঙ্গে করা রাজনৈতিক সদিচ্ছা ও রাজনৈতিক ঐক্যমতের উপর নির্ভর করবে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যদি আমরা ঐক্যমত্যে পৌঁছতে পারি তাহলে প্রকৃতপক্ষে কাঙ্ক্ষিত সময়সীমার মধ্যেই গণপরিষদ ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করা সম্ভব। এদিকে সার্জারির টেবিলে পিনাকি ভট্টাচার্য চাইলেন দোয়া। সবার কাছে দোয়া চেয়েছেন বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকি ভট্টাচার্য। শুক্রবার ৭ মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, আর কিছুক্ষণ পরে আমার একটা সার্জারি হবে, জেনারেল এনেস্থেশিয়া দিয়ে শুরু। গুরুতর কিছু নয়, কিন্তু সার্জারিটা করা জরুরি। তাই আমার শরীরে সেই ১৯৯০-এর পুলিশি নির্যাতনের একটা পা ছোট হয়ে যাওয়ার পর নানা যন্ত্রণায় সমস্যায় থাকতে হয় আমার। তো এই সার্জারি করে একটা যন্ত্রণার স্থায়ী উপশম করার চেষ্টা করা হবে। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের আগেই দেশে ফিরছেন তারেক রহমান বললেন ডাক্তার জাহিদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চাঁদাবাজি করে পদ হারালেন বিএনপির তিন নেতা। সন্ত্রাস, চাঁদাবাজি সহ দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপির তিনজন বড় নেতাকে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের বিএনপির প্রাথমিক সদস্য পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। শুক্রবার ৭ মার্চ বিকেলে জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ হারুনুর রশিদ আজাদ স্বাক্ষরিত তিনটি আলাদা বিজ্ঞপ্তিতে ওই তিন নেতাকে অব্যাহতির বিষয়ে জানানো হয়েছে। অব্যাহতি পাওয়া বিএনপির নেতারা হলেন নোয়াখালী সদর উপজেলা বিএনপির সহসভাপতি নুরুল আমিন, হাতিয়া উপজেলা তমরুদ্দিন ইউনিয়ন বিএনপির সভাপতি তানবীর হায়দার তান্না এবং কবিরহাট উপজেলা বাটাইয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিভিন্ন চাঁদাবাজি এবং মানুষকে কষ্ট দেওয়া সহ বিভিন্ন দলীয় পরিপন্থী সহ বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া গেছে। এরই ভিত্তিতে উপজেলা বিএনপি সহসভাপতি নুরুল আমিন ও হাতিয়া উপজেলার তমরুদ্দিন ইউনিয়ন বিএনপির সভাপতি তানবীর হায়দার তান্নাকে বহিষ্কার করা হয়। একই সঙ্গে দলীয় শৃঙ্খলাভঙ্গ, চাঁদাবাজি, অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত থাকার অভিযোগে সুনির্দিষ্ট অভিযোগ পায় কবিরহাট উপজেলা বাটাইয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিমকেও দলের সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হলো। নেতাকর্মীদের জানানো হয়েছে, আপনারা কেউ এদের সঙ্গে যোগাযোগ করবেন না বা তাদেরকে কোনোভাবে সহায়তা করবেন না। রাজধানীর মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার ২৬। অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে রাজধানীর মোহাম্মদপুরে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। বিভিন্ন মামলায় ২৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সেনাবাহিনী। শুক্রবার ৭ মার্চ এক বিজ্ঞপ্তিতে এই সব তথ্য জানানো হয়েছে। এর আগে বৃহস্পতিবার ৬ মার্চ দিনব্যাপী থানা এলাকায় বিভিন্ন অপরাধ প্রবণ এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ফারুক বয়স ৩৮, মোহাম্মদ রানা বয়স ২০, নাসির ৩২, রাজীব শিকদার ২০, মেহেদী হাসান সবজি ২০, মুন্না ওরফে বোমা মুন্না ২৪, শুকুর আলী ৩২, জানু ৩৬, রাসেল ৪১, জাবেদ ৩৫, মিঠুন ৩২, শহীদুল ইসলাম সোহেল ৩৯, ইসমাইল ২২, আব্দুর রহিম ৪২, সাইদ ১৯, নাজমুল ২৩, নাদিম ২১, মুরাদ ২৫, আলাউদ্দিন ৩০, জনি ২৩, সোহেল রানা ২২ ও রেদওয়ান হাসান ২১। তাদের সবাইকে গ্রেপ্তার করে থানায় সোপর্দ করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের মধ্যে হত্যা মামলার দুইজন আসামি ছাড়াও দ্রুত বিচার আইনে করা মামলায় আসামি, ডাকাত, মাদকদ্রব্য সহ অন্যান্য মামলায় আসামি রয়েছে। ইতিমধ্যেই পরবর্তী আইনি ব্যবস্থা নিতে তাদের আদালতে সোপর্দ করা হয়েছে।
হিজবুত তাহরিরের গ্রেপ্তারকৃত ৩ সদস্য রিমান্ডে। রাজধানীর উত্তরা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির ৩ সদস্যকে বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুক্রবার ৭ মার্চ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসাইন মোহাম্মদ জোনাইদের আদালত শুনানি শেষে আদেশ দেন। রিমান্ডে যাওয়া আসামিরা হলেন মনিরুল ইসলাম ৪০, মোহতাসিন বিল্লাহ ৪০, মাহমুদুল হাসান ২১। এদের মধ্যে মনিরুল ইসলামকে ২ দিন, মোহতাসিন বিল্লাহ ও মাহমুদুল হাসানকে একদিনের রিমান্ড দেওয়া হয়েছে। উত্তরা পশ্চিম থানা সন্ত্রাস বিরোধী আইনে মামলায় তাদের আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষের বিরোধিতা করে শুনানি শেষে আদালত তাদের ৩ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে। মামলার সূত্র থেকে জানা গেছে, হিজবুত তাহরির বাংলাদেশে অখণ্ডতা, সংহতি, জননিরাপত্তা বিপন্ন করার জন্য এবং জনসাধারণের ভেতর আতঙ্ক সৃষ্টি, উগ্রবাদী মতাদর্শ প্রচারের মাধ্যমে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি, নাশকতা ঘটানোর উদ্দেশ্যে ৭ মার্চ শুক্রবার পবিত্র জুমার নামাজের পর রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেটে মার্চ ফর খেলাফতের কর্মসূচি ঘোষণা করে জন্য উত্তরা পশ্চিম থানাধীন ১১ নং সেক্টরে ১৬ নম্বর রোডে ৪৬ নম্বর বাসার দ্বিতীয় তলায় আসামি মোহতাসিন বিল্লাহকে বাসায় একত্রিত হয়ে সলা পরামর্শ করে। অভিযান চালিয়ে ৬ মার্চ দিবাগত রাত ১২টা ৫ মিনিটে দুইজনকে গ্রেপ্তার করে এবং অন্য আসামিরা কৌশলে পালিয়ে যায়। যৌথ বাহিনীর হাতে গ্রেপ্তারের পর তাদের রিমান্ডের আবেদন করে পুলিশ। ঐক্যমতে পৌঁছলে গণপরিষদ ও জাতীয় নির্বাচন একসঙ্গে করা সম্ভব বললেন নাহিদ। দলের প্রার্থী বা জোটের বিষয়ে অবস্থান ব্যক্ত করতে সময় লাগবে। গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচন একসঙ্গে করা রাজনৈতিক সদিচ্ছা এবং রাজনৈতিক ঐক্যমতের উপর নির্ভর করবে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যদি আমরা ঐক্যমতে পৌঁছতে পারি তাহলে প্রকৃতপক্ষে কাঙ্ক্ষিত সময়সীমার মধ্যে গণপরিষদ ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করা সম্ভব। নির্বাচনের সময়সীমার চেয়ে প্রেক্ষাপট গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। শুক্রবার বিকেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশের প্রথম সাধারণ সভা শেষে জাতীয়তা নাগরিক কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে সব কথা বলেছেন তিনি। এ সময় সাম্প্রতিক সময়ে নারীর প্রতি সহিংসতা নিন্দা জানিয়ে জনপরিসরে নারীর নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নেওয়া এবং নারীদের নিপীড়নকারীদের দ্রুততম সময়ের মধ্যে যথাযথ বিচারের আওতায় আনতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান নাহিদ ইসলাম। এনসিপির শীর্ষ এই নেতা আরও বলেন, নাগরিক পার্টির নারী সদস্যদের টার্গেট করে সাইবার জগতে অপপ্রচার চালানো হচ্ছে, বুলিং করা হচ্ছে, এক ধরনের হেনস্থার মধ্য দিয়ে তাদের যেতে হচ্ছে। বিগত ফ্যাসিবাদী সরকারের অনুসারীরা এই কাজে বেশি যুক্ত রয়েছে। রাজনৈতিক অঙ্গনে নারীদের টার্গেট করা হচ্ছে যাতে নারীরা রাজনৈতিক কাজে দেশ গঠনের কাজে যুক্ত হতে না পারে। নিরুৎসাহিত করতে তাদের মেন্টাল ট্রমার মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।